So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Prince সিনেমাতে অভিনেত্রী তাহলে কে হতে চলেছে? Shakib Khan এর Prince সিনেমায় মূলত তিনজন অভিনেত্রী থাকতে চলেছে, এটা কিন্তু বারংবার আপডেটটা উঠে আসছে। মেকার্সরা তিনজন অভিনেত্রী হিসাবে লাভ ইন্টারেস্ট হিসাবে কাকে রাখছে সেটা এখনো পর্যন্ত জানানো হয়নি, বাট আরো দুজন অভিনেত্রী আছে যাদের ইম্পর্টেন্সটা কিন্তু প্রচুর, ছবির মধ্যে একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা তারা প্লে করতে চলেছে। এবং দেখার যে তিনজন অভিনেত্রীর মধ্যে কার কোন চরিত্রটা হয়, এবং Shakib Khan এর সিনেমা যেহেতু একটা চরিত্রের প্রাধান্যতা বা ইম্পর্টেন্স তো অবশ্যই আছেই, তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে এই সিনেমার ক্ষেত্রে পার্টিকুলারলি Shakib Khan এর অপোজিটে যার নামটা অ্যাজ এ লাভ ইন্টারেস্ট হিসাবে উঠে আসছে সর্বোচ্চ উপরে, সেটা হচ্ছে যে ইধিকা পাল। ইধিকা পাল এই রিসেন্ট টাইমে Shakib Khan এর সাথে যতগুলো সিনেমা করেছে সেগুলো সবকটাই মানে বলতে পারো ব্লকবাস্টার সিনেমা, মানে বিশাল বক্স অফিস কালেকশন করেছে সিনেমাগুলো। এবং শাকিব ইধিকা জুটিকে মানুষ সবসময় মনে রাখবে, এবং এই দুজনের নাম যখন একসাথে শোনাও যায় তখন কিন্তু অডিয়েন্স প্রচন্ডভাবে আরো বেশি সিনেমার বাজ আরো ক্রিয়েট হয়ে যায়। এবং ইধিকা সত্যি লাকি চার্ম। ইধিকা পাল যতগুলো সিনেমা করেছে আজ পর্যন্ত বেশিরভাগ সিনেমাই কিন্তু হিটের তালিকাতেই আছে, এবং কমার্শিয়াল সিনেমাতে তার একটা নতুন ফেজ বা নতুন একটা জার্নি স্টার্ট হয়েছে, যেখানে সে একদম কমার্শিয়াল সিনেমার মধ্যেও নিজের নাম বা নিজের জায়গা করে ফেলেছে। তো দেখার যে ইধিকাকে এই সিনেমাতে যদি দেখতে পাওয়া যায় তো কিরকম ভাবে তাকে ইউজ করা যায়। আমি তো প্রচন্ডভাবে এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। এবং Shakib Khan ইধিকা, তারা তুমি ভাবো যে তারা কি কি জনারের ওপর কাজ করে ফেললো, তারা প্রিয়তমা করে ফেললো, তারা বরবাদ করে ফেললো, আবার এখানে আবার তারা প্রিন্সের মতো একটা গ্যাংস্টার ড্রামা তারা সেটা করতে চলেছে। এবং এছাড়া যে দুজন অভিনেত্রীকে ফাইনালাইজ করা হচ্ছে তারা কে কে হয় সেটাও দেখার। এই সিনেমাটা বিগেস্ট বাজেটের সিনেমা হতে চলেছে। শিরিন সুলতানা বা আবু হায়াত মাহমুদ তারা দুজনেই বিষয়টার উপর কনসিডার করেছে যে এই সিনেমাটা পার্টিকুলারলি Shakib Khan এর ক্যারিয়ারের সর্বোচ্চ বেশি বিগ বাজেটের সিনেমা হতে চলেছে। এবং ছবির এক একটা কাজ, ছবির এক একটা পোস্টার, মিউজিক সব কিছুর ওপর কিন্তু দুর্দান্ত বারিকির সাথে কাজ করা হচ্ছে। Shakib Khan এর তাণ্ডব সিনেমাটা, প্রিভিয়াস তাণ্ডব সিনেমাটা যেটা যে লেভেলটা বা যে বেঞ্চমার্কটা সেট করেছে, কালেকশনের দিক থেকে বলছি না, অ্যাজ এ সিনেমা হিসাবে যে বেঞ্চমার্কটা সেট করেছে সেটা দুর্দান্ত ছিল। এবং সেই জিনিসটাকে কতটা কি অ্যাজ এ সিনেমা হিসাবে বিট করতে পারে এই সিনেমাটা পার্টিকুলারলি, সেটাই হচ্ছে দেখা। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.